নমস্কার বন্ধুরা, আজ চলে আসলাম আর একটা রান্না নিয়ে। আমি মুনমুন আজ আর একটা নতুন রান্না করব। তো মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাবো এমন একটা রেসিপি যেটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে নিরামিষ দিনে এমন একটা রেসিপি বানিয়ে ফেলবেন সবাই, দারুণ খেতে লাগে। তো আমি বানাচ্ছি আজ পটল কুমড়ো আলু দিয়ে নারকেল দিয়ে একটা রেসিপি। তো এইভাবে বানিয়ে সবাই একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো আজ চলে যান, পুরো রান্নায় চলে যাচ্ছি। তো এখানে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, আমি সাদা তেলেই রান্নাটা করব। একটা গোটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম আমি তেলেতে। তেলটা গরম হওয়ার পর এইগুলো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব আমি ফোড়নটা। ফোড়নটা নাড়াচাড়া করার পর আমি এতে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো আমি কীভাবে কেটেছি সবাই দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটেছি। এবার পটলগুলো যখন একটু তেলে ভাজা হয়ে যাবে, এবার আমি আলুগুলো এতে দিয়ে দেবো। আলুগুলো দিয়েও আমি একটু তেলে ভেজে নেব পটলের সাথে। আমার এই ঘরোয়াগুলো রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমার এই ঘরোয়া রান্নাগুলো যখনই আমি দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দিলাম এতে। নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বানিয়ে খেয়ে বলবেন আমাকে কেমন লাগলো রেসিপিটা, অবশ্যই বানাবেন। তো টমেটো দিয়ে দিলাম আমি, আর দিলাম চেরা কাঁচা লঙ্কা দুটো, দিয়েও আবারও নেড়ে চেড়ে নিলাম একটু তেলে। এবার দিলাম আদা বাটা এক চামচের মতো, ছোটো চামচের এক চামচ দিলাম আদা বাটা। দিয়ে আবারও এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে আদা বাটাটা সবজির সাথে। এবার আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সব অল্প অল্প পরিমাণে দিয়েছি, এক চামচ থেকে কম সব দিয়ে একটু জল দিয়ে দেবো আমি। দিয়ে ওই কুমড়ো আলু পটলের ভেতরে ওই মশলা কষাটা দিয়ে দিয়ে দেবো। মশলা গুঁড়ো মশলাগুলো সব একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা ভালো করে একটু কষিয়ে নেব। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি আবারও একটু মশলাটা গায়ে লেগেছিলো বলে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই ঘরোয়া রান্নাগুলো যদি ভালো লাগে পাশে থাকবেন সবাই, অনুরোধ করলাম আপনাদের সবাইকে।
একটু কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে ওই মশলাগুলোর গন্ধ, কাঁচা গন্ধগুলো না ছাড়ে। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে এটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে নারকেল একটু ভাজা হয়ে যায়। এবার আরও একটু ভালো করে একটু কষিয়ে নিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি এতে জল দিয়ে দেবো। এবার দিলাম একটু চিনি, নুন দিয়ে দিয়েছি। নুনটা স্বাদ মতো দিতে হবে, চিনিটাও স্বাদ মতো দিতে হবে। চিনিটা একটু দিতেই হবে, চিনিটা না দিলে ভালো লাগবে না এতে, তাই রান্নায় একটু চিনি দিতে হবে। যেহেতু এতে কুমড়ো, আলু, পটল আছে, তাতে একটু চিনি দিতেই হবে। এবার এতে আমি জল দিয়ে দিলাম, যাতে এই সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণেই জল দিতে হবে। এক বাটি জল দিলেই হবে, বেশি জল না দিলেই হবে। ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলে হয়ে যাবে। মশলাটা আমি তো সবজিগুলো একটু ভেজেই নিয়েছিলাম, তাতেও তো একটু সেদ্ধ হয়ে গেছিলো। তারপর একটু কষালাম, তাতেও একটু সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল লাগবে না। ছোটো বাটির এক বাটি জল দিলেই হয়ে যাবে এতে। তারপর আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর আমি এসে দেখব ঝোলটা পুরো ফুটে গেছে আর আলু, কুমড়ো, পটল সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও একটু মজে, জলটাও একটু মজে গেছে। এবারও আবার আমি একটু নেড়ে চেড়ে ভালো করে একটু নিয়ে নেব। একটু দেখে নেব কুমড়ো, আলু, পটলগুলো একটু সেদ্ধ হলো নাকি। আমি যখন খুন্তির সাহায্যে দেখতে পাচ্ছেন, দেখছি, তখন দেখতে পাচ্ছেন আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার যখন এটা একটু শুকনো হয়ে জলটা যখন মজে যাবে, তখন কমে যাবে, তখন আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো এতে ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে। তো রেডি হয়ে গেল একটা নিরামিষ দিনের একটা পটল আলু কুমড়োর রেসিপি নারকেল দিয়ে। কেমন হলো আমার এই রেসিপিটা সবাই বলবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো এবার আমি একটা সার্ভিং বলে এটা পরিবেশন করে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসছে। খুব বেশি আমি মশলা দিয়ে বানাইনি, তবু দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। একটা দারুণ নিরামিষের রেসিপি। আপনারা যখন যে কোনো পুজো অনুষ্ঠান বা নিরামিষ ঘরোয়া রান্নায় যখন করবেন, তো এইরকম একটু বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।